আসসালামু আলাইকুম ভিওরস চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ টু বাংলাদেশ টিম প্রবাবল স্কোয়াড নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু পারভেজ হুসাইন ইমন নাম্বার থ্রি সৌম্য সরকার नंबर फोर लिटन कुमार दास नंबर फाइव साकििब अल हसन नंबर सिक्स ताहुित हृदयी नंबर सेवेन शामीम हुसैन नंबर एट जाकिर अली ओनिक नंबर नाइन रिशाद हुसैन नंबर टेन শেখ হাসান নাম্বার ইলেভেন নাসুম আহমেদ নাম্বার টুয়েল তানজিম হাসান সাকিব নাম্বার থার্টিন তাসকিন আহমেদ নাম্বার ফোরটিন শরীফুল ইসলাম নাম্বার ফিফটিন নাহিদ রানা নাম্বার সিক্সটিন মুস্তাফিজুর রহমান তো ভিওস এটা হলো আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের জন্য বাংলাদেশের সম্ভাব্য সেরা স্কোয়াড এবং এবারে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিম কেমন পারফর্ম করতে পারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ